আবু উবায়দা সাকাফি রহমতুল্লাহ আলাই এর তিনটি ঘটনা। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। নাম্বার ১, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবার পর সর্বপ্রথম ইরাকে অভিযান পরিচালনার ব্যাপারে ভাবলেন। তিনি মানুষদেরকে কিতালের জন্য উৎসাহিত করতে লাগলেন, কিন্তু আল্লাহর তরবারি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুপস্থিতিতে অন্য কারো নেতৃত্ব লোকেরা এ লড়াইয়ের ব্যাপারে হিম্মত করল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগাতার কয়েকদিন তাশকিল করার পরেও উল্লেখযোগ্য ফলাফল পাওয়া গেল না। লোকেরা ইরাককে পারসিক সাম্রাজ্যের প্রাণকেন্দ্র হিসেবে বিবেচনা করত। এজন্য তারা এত দীর্ঘ তালিকা তাশকিলের পরও নীরবে থাকল। অবশেষে একদিন মুসান্না সাইবানী রহমতুল্লাহ আলাইহি জিহাদি প্রেরণার অনুপ্রাণিত হয়ে সকলের সামনে দাঁড়িয়ে বললেন, ওহে মুসলমানরা, পারসিকদের ব্যাপারে আমরা ইতিমধ্যে অভিজ্ঞতা অর্জন করে ফেলেছি। তারা কোনো যুদ্ধে পারঙ্গম জাতি নয়। আমরা ইরাকের বিস্তৃত অঞ্চল ইতিমধ্যে জয় করে নিয়েছি। অনারবরা আমাদের রণশক্তি ও বাহুবলের স্বীকারোক্তি দিয়েছে। তার এই ইমানদীপ্ত সাহসী উক্তি শুনে সাফিক গোত্রের সর্দার আবু উবায়দা রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে গেলেন। আমি এর জন্য প্রস্তুত আছি। তার দেখা দেখি অন্যরাও তখন উঠে গেল। আমরা সকলে এর জন্য প্রস্তুত আছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ও তৎসংলগ্ন এলাকার অধিবাসীদের মধ্য থেকে বালাজরির বর্ণনা অনুসারে ১,০০০ এবং আবু হানিফা দিনাওয়ারের বর্ণনা অনুসারে ৫,০০০ সৈন্য বাছাই করলেন এবং আবু উবায়দা সাকাফিকে তাদের সেনাপতি নিযুক্ত করলেন। তখন এক ব্যক্তি বলে উঠল, আপনি কোনো সাহাবীকে সেনাপতি বানান। এত শত শত সাহাবীর সমন্বয়ে গঠিত সেনাবাহিনীর প্রধান একজন সাহাবী হওয়াই সঙ্গত। তার কথার পরিপ্রেক্ষিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিনীকে থাকা সহজ সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা সাহসিকতা ও অবিচলতার দ্বারাই মর্যাদা লাভ করেছ, কিন্তু এখন তোমরা নিজেরাই নিজেদের মর্যাদা নষ্ট করেছ। আমি এমন কারো কাঁধে নেতৃত্বের ভার তুলে দিতে পারি না যে কিতালের ব্যাপারে অনাগ্রহ প্রদর্শন করেছে। নাম্বার ২, আবু উবায়দা সাকাফি এর বাহিনীর এক সৈনিকের হাতে শত্রুবাহিনীর প্রধান সেনাপতি জাবান গ্রেপ্তার হয়। তবে তার হাতে যে গ্রেপ্তার হয় সে জানত না যে ধৃত লোকটি শত্রুবাহিনীর প্রধান সেনাপতি। জাবান কৌশল করে তাকে বলে, আমি এক বয়োবৃদ্ধ লোক, আমাকে গ্রেপ্তার করে তোমার কী লাভ? সুতরাং এক কাজ করো, আমাকে ছেড়ে দাও আর এর পরিবর্তে এর দুই গোলামকে নিয়ে যাও। তার কথা মতো সেই সৈনিক তাকে ছেড়ে দেয় এবং দুই গোলামকে গ্রেপ্তার করে নেয়। কিন্তু মুসলমানরা যখন জাবালকে দেখে ফেলে তখন তারা চিৎকার করে বলে, আমরা এমন দুশ্মনকে কিছুতেই ছাড়ব না। তখন তাদেরকে শান্ত করে আবু উবায়দা রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলামে অঙ্গীকার করা বৈধ নয়। নাম্বার 3, একই যুদ্ধ অভিযানে অঞ্চলের শাসক ও মুসলিম বাহিনীর সামনে অনুগত প্রদর্শন করে তারা তাদের নিষ্ঠার নিদর্শনস্বরূপ একদিন আবু উবায়দা রহমতুল্লাহ আলাইহি এর উদ্দেশ্যে খাবার ভর্তি এক বড় শাহী দরখাস্ত উপঢৌকন পাঠায়। আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, এই শাহী দরখাস্তখান কি পুরো বাহিনীর জন্য নাকি আমার একার জন্য? ফররুখ বললেন, এত বড় বাহিনীর জন্য আয়োজন করাই এই অল্প সময়ে আমাদের পক্ষে সম্ভব হয়নি। তখন আবু উবায়দা রহমতুল্লাহ আলাইহি তার দাওয়াত প্রত্যাখ্যান করে বললেন, মুসলমানদের মধ্যে এমন কেউ নেই যে নিজের অন্যদের উপর শ্রেষ্ঠত্ব ভাবতে পারে।